Hi everyone, welcome to my channel and another vlog. এই যে আজকে চান টান করে একেবারে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আগে ভাগে মা ফুলগুলো তুলে দিয়ে রেখেছিলাম, তাই ঝটপট পুজোটা দিলাম আমি। আজকে শুক্রবার। এই যে বাবা এনেছে দু রকম তিন রকম শাক, আর খুব সুন্দর বেগুনটা এনেছিলাম, আর কাঁকরোল। আর আমি কেটে নিয়েছি মূলো শাক, কাঁকরোল, আর এদিকে বসিয়ে দিয়েছি পাঁচ মেশালি সবজি, যেখানে ছোট ছোট কুমড়ো আছে, শাক থেকে যেটা পেয়েছি কুমড়ো শাক, সরি কুমড়োর ফুলটা, বেগুন, মূলো, এসব পাঁচ সাত রকম দিয়ে আজকে রান্নাটা করব। এদিকে বসিয়ে দিয়েছি সিদ্ধ হতে, আর একদিকে কড়াইয়ে বসিয়ে দিয়েছি কাঁকরোলটা ভাজার জন্য। আজকে কিন্তু বেশ একটা তাড়াহুড়ো আছে, কারণ আজকে এখন সকাল প্রায় সাড়ে দশটা থেকে এগারোটা বাজছে, অনেকটা লেট হয়ে গেছে। আজ থেকে আজকে টিউশন থেকে উঠতেও অনেকটা লেট হয়ে গেছিলো। সামনেই তো বাচ্চাগুলোর পরীক্ষা, তাই একটু লেট হয়ে গেছে। আর এই যে এদিকে আমার সবজিটা সেদ্ধ হয়ে এসছে। আচ্ছা বন্ধুরা, আজকে আপনাদের বাড়িতে কি কি রান্না বান্না হয়েছে নিশ্চয়ই আমাকে জানিয়ে কমেন্ট করে। আচ্ছা, রান্না বান্না করতে আপনাদের কার কার ভালো লাগে বলুন তো? আমার তো ভীষণই ভালো লাগে, কারণ এই যে একটু আধটু মাকে হেল্প করতেও তো ভালো লাগে, তাই না? মা একা ভাগে একা সবটা করে তো, তাই আজকে আমি তাড়াহুড়োর মধ্যে সবজিগুলো কেটে এক এক করে বসিয়ে দিচ্ছি। আজকে একটুও সময় পাইনি গো। এই যে যতটা সময় পাচ্ছি ঝটপট করে রান্নাটা সেরে নিচ্ছি। এদিকে কাঁকরোলের মধ্যে দিয়েছি আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে হালকা একটু ভেজে নেব। আর ওদিকে আমি সেদ্ধটা তুলে নিয়েছিলাম, তাতেও একটু তেল দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। তেল দিয়ে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়নে দিয়ে এই যে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিয়েছি দুটো কাজু আর চিনে বাদাম। নিরামিষ তরকারিতে একটু কাজু বাদাম চিনে বাদাম দিলে বেশ একটু ভালো লাগে টেস্ট। আর এই যে তার সাথে দিয়েছিল একটু হালকা জিরে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি। তেল ছেড়ে এলে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা সবজিগুলো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই রেডি। এদিকে কাঁকরোলটা আমার বেশ ভালো করে ভাজা হয়ে এসছে, তুলে নিলেই কিন্তু হয়ে যাবে। কাঁকরোলটা একদম চয়ে ভাজলে কিন্তু টেস্ট হয় না, একটু হালকা হালকা রাখলে বেশ ভালো টেস্ট হয়। আর এই যে আমার ভাজা হয়ে এসছে, তুলে নিলাম।
তো চলুন, এরপর বাকি আছে শাকটা ভাজতে। আর আমার না রান্নার অর্ধেকটা হলে মার জন্য অপেক্ষা শুরু হয়ে যায়, মা কখন আসবে, মাকে অর্ধেকটা ছেড়ে আমি একটু বসি। এটা কোনোদিন কোনোদিন মনে হয়, আবার কোনোদিন কোনোদিন মনে হয় না আমি পুরোটা করে দিই, মা আবার এসে এই তো কাজ থেকে এসে আবার কাজ করবে। এই যে আমার শাক বসানো হয়ে গেছে, আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম, এদিকে ডালটা ছুঁকে নিয়েছি। এই অবধি আমি করে রেখে দিচ্ছি, যদি মা আবার কিছু করতে চায় করবে। এদিকে পিঁপে সিদ্ধ করে নিয়েছিলাম, বলা হয়নি, পিঁপে সিদ্ধ একটা ডাটা কচু। তো সবাইকে টাটা। আজ।